হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইভেন আমিও খুব ভালো আছি। ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কাজ আমরা হচ্ছে অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি ফ্রেন্ডসরা মিলে। সবার খুব ইচ্ছে ছিল আমরা সবাই মিলে একসাথে ওমরাহ্ হজ করবো, মক্কা মদিনা করবো। সো বেরিয়ে পড়লাম, দেরি করলাম না, রিয়াদ থেকে আমরা বেরিয়ে পড়লাম। দেন হচ্ছে আমাদের পেট্রোল শেষ হয়ে যাওয়াতে একটা ফটো নিলাম, ওইখানে পেট্রোল ভরলাম। দেন আমরা চলে আসলাম মক্কায়। সত্যি কথা বলতে এখানে পা রাখতেই মানে অন্যরকম একটা শান্তি, সিরিয়াসলি মানে এত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর শান্তিময় একটা জায়গা দেখে মনে হয় যে আসলে আল্লাহর অশেষ রহমত এখানে নাজিল হয়ে আছে। সত্যি মানে বলার মতো না, আসলে তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে সৌদি আরবের ক্লক টাওয়ার। সো গাইস, আমরা চলে আসলাম হচ্ছে কাবা ঘর তোয়াফ করার জন্য। আমরা হচ্ছে এখানে 7বার ঘুরে দেন হচ্ছে আমাদের কমপ্লিট হবে এখানে। তো আমরা হচ্ছে ঘুরতেছিলাম আর হচ্ছে দোয়া পড়তেছিলাম। আর সো গাইস, এখানে মানে আসলে এত সুন্দর একটা পরিবেশ, এখানে যারা যারা আছে সবাই একদম মানে ফ্রেশ একটা মাইন্ড নিয়ে, মনে হয় যে এখানে পাপ ধোয়ার একটা জায়গা। ভাই বিশ্বাস করবেন কিনা আমি জানি না, যে এখানে আসলে ইমান এতটা বেড়ে যায়, ইমান কতটা যে মজবুত হয়ে যায়। আর কাবা ঘরের দিকে তাকালে মনে হয় যে মানে একদম পুরা শরীরটা একদম মানে ফুল ফোকাসটা হচ্ছে কাবা ঘরের প্রতি চলে আসে, ইমান অনেক শক্ত হয়ে যায়। দেন হচ্ছে আমরা যাই হোক গাইস, আমরা হচ্ছে 7বার ঘুরে কমপ্লিট করলে দেন হচ্ছে আমরা এখানে চলে আসছি সাফা মারওয়া দেওয়ার জন্য। সাফা মারওয়ায় এখানেও ঘুরতে হয়, সো আমরা ঘুরতেছিলাম, এখানে দোয়া পড়তেছিলাম। দেন হচ্ছে এখান থেকে বের হয়ে সাফা মারওয়া কমপ্লিট করে আমাদের উমরা কমপ্লিট হয়ে গেছে। বের হয়ে দেখি খুব সুন্দর একটা ভিউজ, সো একটু ভিডিও করলাম হালকা করে। ক্লক টাওয়ারটা বিশেষ করে আমার কাছে খুব ভালোই লাগে, দেখার মতো একটা জিনিস। অনেকেই চিনেন বা অনেকেই জানেন, দেখছেন, যারা না আসছেন তারাও ফটোতে দেখছেন। মানে খুবই সুন্দর একটা পরিবেশ, অনেক মানুষ, অন্যরকম একটা পরিবেশ। সো গাইস, আমরা বের হয়ে গেলাম, হচ্ছে বের হয়ে পড়লাম মদিনার উদ্দেশ্যে। সো আমরা মদিনার উদ্দেশ্যে, আমরা হচ্ছে মদিনার হাইওয়েতে এখন আসছি। সো আমরা হচ্ছে মদিনা যাচ্ছি। আমরা মদিনা দেখব, নবীজির রওজা দেখব, সব কিছু দেখব আজকে। আমাদের হচ্ছে সুন্দর একটা ড্রাইভার আছে, এই যে ঈশান, আমাদের ফ্রেন্ডস, খুবই ক্লোজ একটা ফ্রেন্ড, খুবই ভালো ড্রাইভিং করে। আমাদের অনেকগুলো ড্রাইভার আছে, বাট ঈশান খুবই ভালো ড্রাইভ করে। ইভেন হচ্ছে মানে ওর খুব গাড়ি চালানো, গাড়ি ড্রাইভ করার খুবই ইচ্ছা, সো ওরে দিয়ে আমরা ড্রাইভ করাই। এটা হচ্ছে অপু, পাশে আছে জনি, ইভেন আমি। সো আমরা যাচ্ছিলাম। ইভেন ওই সাইডে আরেকটা ফ্রেন্ড আছে আমাদের, ও দেখা যাচ্ছে না, একটু দেখাও। হ্যাঁ, এই আরেকটা ফ্রেন্ড আছে আমাদের। সো আমরা হচ্ছে সবাই হচ্ছে মদিনায় যাচ্ছি। সো আমরা অলমোস্ট মদিনায় পৌঁছে গেছি। ও মদিনায় পা রাখতেই মানে অন্যরকম একটা শীতল একটা অনুভব। আমরা হচ্ছে ফজরের নামাজ পড়ার জন্য হচ্ছে আসছি মদিনায়। তো আমরা হচ্ছে এখন ফজরের নামাজ পড়বো।
মানে খুবই ভালো লাগার মতো একটা পরিবেশ, দেখার মতো। আপনি এখানে না আসলে আপনি কখনো বুঝতে পারবেন না, কজ এই সব ফিলিংস মানে এক্সপ্লেন করার মতো না, মানে এটা এক্সপ্লেন করে আপনাকে কখনোই বোঝাতে পারবো না। আপনি যখন আসবেন নিজের চোখে দেখবেন, তখন দেখবেন এত শান্তি। অলমোস্ট আমরা হচ্ছে ভিতরে চলে আসছি নামাজ পড়ার জন্য সবাই। তো নামাজ পড়ার জন্য আমরা চলে আসছি। আমরা হচ্ছে এখন ফজরের নামাজ পড়বো। এখানে আজান হচ্ছিল, সো আজান হচ্ছে গাইস। তো কি সুন্দর একটা ভিউ, মানে অনেক সুন্দর একটা জায়গা মদিনায় মসজিদ, মানে এত সুন্দর একটা জায়গা আপনি কখনো না আসলে বুঝবেন না। মসজিদে ঢোকার সাথে সাথে মনে হয় এত সুন্দর একটা শান্তি কাজ করে মনের মধ্যে, সত্যি বলার মতো না, অসাধারণ একটা জায়গা।
কোন দিকে নামাজ পড়া জানো?
তো গাইস আমরা সবাই হচ্ছে নামাজ শেষ করে দেন হচ্ছে আমরা বাইরের দিকে যাচ্ছিলাম। তো গাইস আমরা বাইরে হচ্ছে অনেক কিছু দেখছি, জান্নাতের বাগিচা অনেক কিছু দেখছি। দেন হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের রিয়াদের উদ্দেশ্যে। আমাদের ওমরা কমপ্লিট, মক্কা মদিনা দেখা শেষ। আমরা হচ্ছে সত্যি অনেক এনজয় করলাম, ইভেন বলার মতো না যে আসলে কি সুন্দর একটা জায়গায় গেছি। এটা যদি আপনি কখনো যান তো তখনই বুঝতে পারবেন গাইস, সিরিয়াসলি মানে আপনার ভিতরে দেখবেন অন্যরকম একটা শান্তি। যাই হোক গাইস, আমরা এখন রিয়াদে চলে আসছি অলমোস্ট। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা অবশ্যই আপনাদের সবার জন্য দোয়া করেছি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আর সবাইকে আল্লাহ মক্কা মদিনা তোয়াফ করার মতো, আল্লাহ সবাইকে মক্কা মদিনা তোয়াফ করার মতো সুযোগ করে দেখ, আমিন। সবাই ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।